ভারত নাকি পৃথিবীর তৃতীয় লার্জেস্ট beef exporter, ঠিক আছে? তো এই কথাটা কতটা সত্য সেটা আমরা যাচাই করব আজকে, ওকে? তো আমি এটা যাচাই করার জন্যে আমাদের চ্যাট জিপিটিতে চলে এসেছি, কেন এখান থেকেই আমি আমার সোর্সও পেয়ে যাব যে ডেটাগুলো কোথা থেকে আসে। তো আমি এখানে সার্চ করছি, দেখো যে is India the third largest beef exporter? তো আমাকে চ্যাট জিপিটি ইংরেজিতে একটা অ্যান্সার দিয়েছে। তো তোমাদের সুবিধার্থে আমি সেটাকে বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি। তো এখানে দেখো বাংলায় ক্লিয়ারভাবে লেখা আছে যে সংক্ষেপে বললে হ্যাঁ, ভারত অনেক আন্তর্জাতিক রিপোর্টে বিশ্বের তৃতীয় বৃহত্তম beef এক্সপোর্টার বলা হয়, ওকে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক ও সংজ্ঞাগত পার্থক্য আছে। সোজা কথায় কোর মেসেজটা পরিষ্কার, ভারত যে beef রপ্তানি করে তার বেশিরভাগটাই গরুর মাংস নয়, বরং মহিষের মাংস, বাফেলো মিট বা ক্যারাবিফ। আন্তর্জাতিক বাণিজ্য পরিসংখ্যানে অনেক সময় ব্যাফেলো মিটকেও beef ক্যাটাগরির মধ্যে ধরা হয়, ঠিক আছে? এখান থেকেই সমস্ত কনফিউশন শুরু। তার মানে বুঝেই যাচ্ছ যে ভারত কিন্তু গরুর মাংস থেকে বেশি মহিষের মাংস বা বাফেলো মিট এক্সপোর্ট করে, যেটাকে আমরা beef বলে, বা অনেক ইনফ্লুয়েন্সাররা আছে, ইউটিউবার রয়েছে যারা এটাকে beef বলে পুরো কথাটার ন্যারেটিভ পাল্টে দেয়। তো আরেকটু স্ক্রল করলে আমি পড়ে দেখাচ্ছি। দেখো, আন্তর্জাতিক সংস্থা যেমন OECD, FIO, এটা প্রয়োজন দরকার নেই। ভারতের রপ্তানি পরিমাণের দিক থেকে বিশ্বের তৃতীয়তম beef এক্সপোর্টার। ভারতের অংশে প্রায় 15 থেকে 16% গ্লোবাল এক্সপোর্ট। ভারতের উপরে থাকা ব্রাজিল, অস্ট্রেলিয়া রয়েছে প্রথম দ্বিতীয় স্তরে, ওকে। কিন্তু বাস্তব ব্যবসায়িক হলো, দেখো, কিন্তু বাস্তব ব্যবসায়িক সত্য হলো ভারতে গরুর মাংস রপ্তানি প্রায় নেই। মানে বুঝতে পারছো, beef এক্সপোর্টার বলা হচ্ছে, কিন্তু সেখানে গরুর মাংসই আমরা রপ্তানি করা হয় না। মানে কতটা একটা কথার মধ্যে পার্থক্য রয়েছে। 90% রপ্তানি মহিষের মাংস, মূল বাজার ভিয়েতনাম, মালয়েশিয়া, মিশর, Indonesia, Middle East, Africa, okay. তার মানে ভেবে নাও যে এই বিষয়টা কতটা ঘোরালো, মানে একটা কথার কতটা মানে হতে পারে। এখানে বলেছে দেখো যে India is the third largest beef exporter. এই বক্তব্যটা টেকনিক্যালি সঠিক, কিন্তু প্র্যাকটিক্যালি সেটা বাফেলো মিট বললে বেশি অ্যাকুরেট হবে। এটা কিন্তু কেউ বলে না, কোনো ইউটিউবার বলে না। এই বিষয়টা রাজনীতি, ধর্ম আর ব্যবসা তিনটেকেই ছুঁয়ে যায়, তাই শব্দচয়নে পুরো ন্যারেটিভ বদলে যায়। ডেটা এক জিনিস বলে আর বাস্তবতা আরেক স্তরে দাঁড়িয়ে থাকে। মানে তুমি যদি এখন গুগলে গিয়ে সার্চ করো যে India কি ভারতের থার্ড লার্জেস্ট beef exporter, তো তোমাকে গুগল কিন্তু এখন শর্টে অ্যান্সারে বলে দেবে ইয়েস। বাট তুমি যদি একটু ভেতরে গিয়ে দেখো তো ওটা দেখবে যে ওটা কাউ beef না, ওটা বাফেলো মিট, মানে মহিষের মাংস। ভারত কাউ beef বা যেটাকে আমরা গো মাংস বলে থাকি কোনোভাবেই রপ্তানি করে না। কেন? ভারত আমাদের গরুকে গোমাতা বলে পুজো করে। মানে বুঝতে পারছো কতটা কথার মধ্যে সংযত রয়েছে?